জনপ্রিয় অভিনেতা ভরত কল সিনেমা ও ছোট পর্দায় খল চরিত্রে অভিনয় করে বহু আগেই দর্শকের মন জয় করেছেন। দীর্ঘ ক্যারিয়ারে তার ঝুলিতে রয়েছে সফলতার নানা পালক, আর ভক্ত অনুরাগীর সংখ্যাও নেহাত কম নয়। ভরত কলের জন্ম এক অবাঙালি পরিবারে। তার পারিবারিক শেকড় কাশ্মীরে। তবে বহু বছর আগেই পরিবারটি চলে আসে কলকাতায়। পড়াশোনার পাশাপাশি বাংলা সিনেমায় পা রাখেন সুদর্শন এই তরুণ। সময়ের সঙ্গে সঙ্গে বাংলা ভাষাতেও পারদর্শী হয়ে ওঠেন তিনি। ভরতের ব্যক্তিগত জীবন নিয়ে তার ভক্ত অনুরাগীদের আগ্রহের কমতি নেই। শোনা যায়, ভরতের জীবনে প্রেম এসেছে বহুবার। ভালোবেসে বিয়ে করেছিলেন বাঙালি অভিনেত্রী অনুশ্রী দাসকে, কিন্তু অভিনেতার সেই সংসার ভেঙে যায় 2003 সালে। এরপর নাকি একাধিক সম্পর্কে জড়ালেও সেই ভালোবাসাগুলো বিয়ে পর্যন্ত গড়ায়নি। তবে 2015 সালে নিজের থেকে বয়সে অনেকটাই ছোট অভিনেত্রী জয়শ্রী মুখার্জিকে বিয়ে করেন ভরত। তাদের এক কন্যা সন্তানও আছে। জয়শ্রীর সঙ্গেই সুখে সংসার করছেন এই অভিনেতা। দ্বিতীয় স্ত্রীকে জীবনের স্তম্ভ মনে করেন অভিনেতা। জয়শ্রীও কাশ্মীরের এই পরিবারকে নিজের করে নিয়েছেন। ভরতকে ক্যান্সার জয়ী হতেও মানসিক শক্তি জুগিয়েছিলেন এই জয়শ্রী। কিন্তু এই জয়শ্রীকে বিয়ে করে বিতর্কের মুখে পড়তে হয় ভরতকে, যার কারণ ছিল দুজনের বয়সের পার্থক্য। ভরত কলের চেয়ে জয়শ্রী বয়সে অনেকটাই ছোট। তাদের মধ্যে রয়েছে 18 বছরের বয়সের ফারাক। 2015 সাল থেকে নিয়মিতভাবে সোশ্যাল মিডিয়ায় ভরত ছবি শেয়ার করতেন জয়শ্রীর সঙ্গে। সেই সুখের দাম্পত্যের ছবিতে ধেয়ে আসত কটাক্ষের বান। কিন্তু সব ছেড়ে ভালোবাসার উপর ভরসা রেখেছেন তারা। বয়স নয়, তারা বিশ্বাস করেন পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া আর সাহচর্যই টিকিয়ে রাখে সম্পর্ক।